হাতে ব্যথা পাওয়ার কারণে ভাবি একটু অসুস্থ, তো সবাই ঠিক করলাম যে ভাবিকে যে একটু দেখে আসি। তো আসার পরে দেখি সে আমাদেরকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে। সে শুধু বারবার বলছে কেন এত দেরি করে আসলাম, কেন না বলে আসলাম, মানে সে আমাদের কি খাওয়াবে কি করবে এই নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। যতই বলতেছি ভাবি প্লিজ নড়াচড়া করেন না, আপনার হাতের সমস্যা, আপনাকে জাস্ট দেখতে আসছি, কে শোনে কার কথা। ভাবিদের সাথে কিন্তু খুব অল্প দিনের পরিচয়, কিন্তু ওদের ব্যবহারে মনেই হয় না যে আমাদের খুব অল্প দিনের চেনা পরিচয়, মনে হয় যে আমাদের কতদিনের চেনা, আমরা পূর্ব পরিচিত। আসলে সত্যি কথা বলতে দুই ভাবি ভাইয়ার কথাই বলছি, এদের মন মানসিকতা এত ভালো, এরা মানুষকে এত সুন্দর এত আপন করে নিতে পারে, সত্যি ওনাদেরকে না দেখলে বোঝা যাবে না। আমরা সবাই যখন একসাথে হই অনেক মজা হয়, আমাদের গল্প যেন শেষই হয় না, যেমন আমাদের তেমনি আমাদের জামাইদের আড্ডা মনে হয় শেষই হয় না।
এই ভাবি রাখেন তো, আমরা তুলে নিব নি।
নেন, উঠে উঠে নেন।
ভাই।
আরে দেখছো,
হ্যাঁ, দেখছা
এলাকার লোক দেখছো, টান থাকে আলাদা, বুঝছো?
এইরকম করে যে আসবে আমি তো কিছুই করতে পারলাম না।
কি কিছু করেননি, কত কিছু করছে।
সত্যি বলতে আমাদের সবার কিন্তু পেট ভরা, কিন্তু কে শোনে কার কথা, ভাবি কিছুতেই শুনছে না, না ভাই না ভাবি। এত অনুরোধ করার পরেও তারা ছাড়লো না। তারপর আর কি করা, সবাই একটু একটু করে খেয়ে নিলাম। তারপরে তারও মিষ্টি, দই, কোক এসবের আয়োজন ছিল, ওগুলো আর পেটে জায়গা ছিল না। মজার আসর ভেঙে এখন আমাদের বাড়ি ফিরতে হবে। বিদায়বেলা ভাই আমাকে একটু খুশি করে দিল। ভাই ভাবিদের বাগানের হাসনাহেনা ফুল দিয়ে আমাকে একটু বিদায় জানালো। Thank you ভাইয়া, যদি আমার ভিডিওটি দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাকে।